আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব ফার্স্ট মার্জিনাল অ্যাসেসমেন্ট দুই হাজার ছাব্বিশ ক্লাস থ্রি সাবজেক্ট ইংরেজি নমুনা প্রশ্ন। যারা তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু প্রথম প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি সেটি কিন্তু নেওয়াতে পারবেন। তৃতীয় শ্রেণীর অনেক অভিভাবক আছেন যারা বুঝতেছেন না যে কি কি ধরনের পরীক্ষা আসবে এবং কি কি ধরনের প্রশ্ন পড়াতে হবে বই থেকে, সে সম্পর্কে ধারণা নাই। আশা করি এই ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভালোভাবে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে বই থেকে কি কি ধরনের প্রশ্ন পড়াতে হবে এবং কি কি ধরনের প্রশ্ন আসবে, এবং এই প্রশ্নগুলো যদি তাদেরকে এভাবে প্র্যাকটিস করান তাহলে আশা করি তাদের যে প্রথম প্রান্তিক মূল্যায়ন যে প্রিপারেশনটি সেটি কিন্তু এই প্রশ্নগুলোর মাধ্যমে নেওয়াতে পারবেন। ধারাবাহিকভাবে আপনাদের সাথে সকল প্রশ্নই আমি আপনাদের সাথে শেয়ার করব, সকল বিষয়ের প্রশ্ন। সেই প্রশ্নগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে পেয়ে যাবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমেই নোটিফিকেশন চলে যায়। চলুন আপনাদের সাথে যে প্রশ্নটি আছে সেই প্রশ্নটি একটু আপনাদের সাথে শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কিরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। আর এই প্রশ্নগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে কি কি ধরনের প্রশ্ন বই থেকে পড়াতে হবে এবং কোন কোন প্রশ্নগুলো আপনাদের প্র্যাকটিস করাতে হবে সে সম্পর্কে ধারণা হবে। অনেক অভিভাবক আছেন যারা বুঝতেছেন না যে আসলে কি কি ধরনের প্রশ্ন বই থেকে পড়াবেন এবং কিভাবে পড়াবেন সেই সম্পর্কে ধারণা নেই। আজকের এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে আসলে কি কি ধরনের প্রশ্ন এবং কিভাবে পড়াবেন সেই সম্পর্কে ধারণা হবে। এখানে প্রথম দেখেন read the text and answer the following question, একটা প্যাসেজ দেওয়া থাকবে, এই প্যাসেজটার উপর ভিত্তি করে আনসারগুলো করতে হবে। এই প্যাসেজটা দেখলে বুঝতে পারতেছেন যে আসলে কোন প্যাসেজটা আসছে। এই প্যাসেজটা ভালোভাবে বাংলা অর্থ সহ প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে প্র্যাকটিস করাবেন। এরপর এই প্রশ্নগুলো অনায়াসে উত্তরগুলো দিতে পারবে। যেমন এই বক্সের ভিতরে কিছু শব্দ দেওয়া আছে, এখানে বলা আছে fill in the blanks blanks with the words from the box. এই বক্স থেকে ওয়ার্ডগুলো দিয়ে এই শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে। ডান পাশে কিন্তু মানগুলো দেওয়া রয়েছে। এই প্যাসেজটি যদি ভালোভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত বাংলা অর্থ সহ তাদেরকে প্র্যাকটিস করান তাহলে এই শূন্যস্থানগুলো ফিল আপ কিন্তু এখান থেকে করতে পারবে। আমি যেহেতু এই প্রশ্নটি প্র্যাকটিস করার জন্য দিচ্ছি তাই এই প্রশ্নগুলো আনসারগুলো বলবো না, আপনাদের সাথে শুধু প্রশ্নটি শেয়ার করব। এখানে শূন্যস্থানগুলো এই বক্সের ভিতরে যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলো দিয়ে এই শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে। এরপর দুই নম্বরে রয়েছে দেখেন read the sentence write true মানে T for true and F for false, মানে যেগুলো ফলস সেগুলো এফ লিখতে হবে এবং যেগুলো কারেক্ট সেগুলো টি লিখতে হবে, মানে যেগুলো সঠিক সেগুলো টি, যেগুলো মিথ্যা সেগুলো এফ লিখতে হবে। এখানে মার্ক থাকবে পাঁচ। এরপর দেখেন তিন নংয়ে আছে আনসার the following question, তিন নাম্বার করে প্রত্যেকটির মান পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্নের আনসার দিতে হবে। What is the girl's name, মানে বালিকাটির নাম কি। এভাবে পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্ন কিন্তু আনসার করতে হবে। তিন পাঁচা পনেরো নাম্বার। এরপর দেখেন যে চার নঙে থাকছে write the short composition about your family. Your family সম্পর্কে একটা শর্ট কম্পোজিশন লিখতে হবে, সেটা মার্ক থাকবে দশ। এরপর write the following numbers in words any ten out of twelve, এখানে মার্ক থাকবে দশ। এখানে যে সংখ্যাগুলো রয়েছে এগুলোর নাম্বারগুলো ইংলিশে লিখতে হবে। এরপরে আছে rearrange the sentence using capital letters and the punctuation marks where necessary. মানে এখানে যে প্যাসেজটি দেওয়া রয়েছে এটা পাংচুয়েশন মানে হচ্ছে প্রথম বর্ণ বড় হাতের হবে, মানে ক্যাপিটাল লেটার হবে, এরপর কোন জায়গায় ফুল স্টপ হবে এবং কোন জায়গায় প্রশ্নবোধক চিহ্ন হবে সেগুলো এখানে ব্যবহার করতে হবে। এখানে মার্ক থাকবে দশ। এরপর সাত নম্বরে রয়েছে প্রেসার কলাম এ এবং কলাম বি, মানে কলাম এ কিছু বাক্য থাকবে এবং বি এ কিছু বাক্য থাকবে, এর সাথে বি এর বাক্যগুলো মিল করতে হবে, এখানে মার্ক থাকবে পাঁচ। এরপরে দেখেন আট নঙ্গে রয়েছে রিঅ্যারেঞ্জ, মানে এখানে এলোমেলো ভাবে বাক্যগুলো দেওয়া থাকবে, এটা সিরিয়াল ভাবে মানে সঠিকভাবে এটা লিখতে হবে, এখানে মার্ক থাকবে পাঁচ, এখানে পাঁচটি আনসার করতে হবে। এরপর দেখেন use the words from the table write meaningful sentence. এখানে যে ওয়ার্ডগুলো রয়েছে এই ওয়ার্ডগুলো দিয়ে এই সেন্টেন্সটি মিনিং মানে সম্পূর্ণ করতে হবে, মানে এখানে কোন শব্দটা বসতে হবে এখানে বসিয়ে শূন্যস্থানটা ফিল আপ করতে হবে, এখানে মার্ক হলো পাঁচ। এরপরে দেখেন দশ নম্বর রয়েছে complete the following sentence using the right form verbs given the brackets, মানে এখানে ব্র্যাকেটে যে ভার্বগুলো রয়েছে এই ভার্বগুলো দিয়ে শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে। সহজ কঠিন কোনো প্রশ্ন না, আপনার বই থেকে খুব সুন্দরভাবে এই প্রশ্নগুলো তাদেরকে প্র্যাকটিস করাবেন। প্রশ্নগুলো এভাবে থাকবে, আপনারা আপনাদের স্টুডেন্টদেরকে যারা অভিভাবক আছেন এবং যারা কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন এভাবে তাদেরকে বারবার প্র্যাকটিস করাবেন। এখানে দশটি দেওয়া থাকবে, দশটি আনসার করতে হবে। এখানে দেখেন ডান পাশে কিন্তু ব্র্যাকেটের শব্দগুলো দেওয়া রয়েছে, এই শব্দগুলো থেকে ভার্বগুলো এখানে নিয়ে ফিল আপ করতে হবে। এরপর এগারো নম্বর রয়েছে বাম পাশে একটা টেবিল থাকবে, মানে বাম পাশে কিছু বাক্য থাকবে, ডান পাশে কিছু বাক্য থাকবে, সিম্পল রিকোয়েস্ট এবং রেসপন্স, এখানে এগুলো ফিল আপ করতে হবে। এখানে মার্ক হলো দশ, মানে বাম পাশের বাক্যগুলোর সাথে ডান পাশের বাক্যগুলো মিল করতে হবে। এই ছিল যে ইংরেজি তৃতীয় শ্রেণীর যে ইংরেজি নমুনা প্রশ্নটি সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই প্রশ্নগুলো যদি ভালোভাবে প্র্যাকটিস করেন তাহলে তৃতীয় প্রথম প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি সেটি কিন্তু তাদের অনেকাংশে উপকৃত হবে এবং বারবার এগুলো পড়াবেন এবং কি কি কিভাবে প্রশ্ন আসবে সেই সম্পর্কে আপনাদের ধারণা হলো এবং কি কি ধরনের প্রশ্ন বই থেকে পড়াতে হবে অভিভাবকদের এবং কোচিং প্রাইভেট টিচারদের ধারণা হলো। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে।
আশা করি ভিডিওটি ভালো লাগবে, অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনাদের কমেন্টে মতামতগুলো জানাবেন এবং আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন যাতে তারা ওই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। ধারাবাহিকভাবে আমি সকল বিষয়ের প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করব। সেই প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।